আসসালামু আলাইকুম, BD girls channel by Mithila আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি দেখাবো কিভাবে dark circle বা বলিরেখা দূর করা যায়। যাদের চোখে অনেক বেশি সমস্যা তারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলে নিশ্চয়ই উপকার পাবেন। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এই চোখের বলিরেখা বা dark circle দূর করার জন্য আমি এটাকে দুই ভাগে ভাগ করেছি। প্রথম ভাগটা হলো toner. আমি প্রথমে এই toner বানানো দেখাবো। তো চলুন দেখে নিই কিভাবে toner বানাতে হয়। এখন আমি দেখাবো কিভাবে toner তৈরি করতে হয়। এজন্য আমি একটি শসা নিয়েছি আর একটি আলু নিয়েছি। এই আলু আর শসা এই দুটোকে কিন্তু আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। তারপর ভালোভাবে ধুয়ে এখন আমি এটা থেকে রস বের করে নিব। তো আমি প্রথমে আলু থেকে রস বের করব, তাই এখন আমি আলুটাকে ছিলে নিব। আলু থেকে বা শসা থেকে রস বের করার জন্য বিভিন্ন পদ্ধতি আছে। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে রস বের করে নিতে পারেন। আবার শিলপাটায় বেটেও রস বের করে নিতে পারেন। আবার চিজ গ্রেটারের মাধ্যমে গ্রেট করেও, গ্রেটারের যে চিকন অংশটা আছে সেটার সাহায্যে গ্রেট করেও আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে এটা থেকে রস বের করে নিতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি কিভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে রস বের করে নিতে হয়। এজন্য আলুটাকে খুব ভালোভাবে ছিলে নিলাম। এবার আমি এই চিজ গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিব। এই গ্রেট করা আলুগুলোকে এখন আমি এই ছাঁকনির সাহায্যে একটি বাটিতে ছেঁকে নিব। চামচের সাহায্যে চেপে চেপে ছেঁকে নিলেই আলু থেকে রস বের হয়ে আসবে। এতে করে যেটা হবে, আপনারা এই আলুর অবশিষ্ট অংশটা ফেলে না দিয়ে এটা আপনারা পুরো মুখেও যে সব জায়গায় দাগ আছে সেসব জায়গাও লাগাতে পারবেন। আমার আলুর রস তৈরি হয়ে গেল। এটাকে আমি এখন একটা সাইডে রেখে দিব। রেখে দিয়ে এখন আমি শসার রস তৈরি করা দেখাচ্ছি। সেম প্রসেসে আমি শসাটাকেও গ্রেট করে নিব। আমি শসার ছাল ছিলে নেইনি, কারণ শসার ছালে প্রচুর পরিমাণে ফাইবার আছে, তাই আমি ছাল সহ নিয়েছি। এবার শসাটা গ্রেট করা হয়ে গেলে আমি এই শসার রসটাকেও ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব।
এখানে আপনারা ছাঁকনি ব্যবহার না করে সুতি পরিষ্কার কাপড়ের সাহায্যেও রসটা বের করে নিতে পারেন। কাপড়ের মধ্যে এই গ্রেট করা শসাগুলো দিয়ে চিপে চিপেও রস বের করে নিতে পারেন। আমার দুই রকমের toner তৈরি হয়ে গেল। এখন আমি দেখাবো এই দুটোর ব্যবহার। তো এর জন্য আমি একটি তুলা নিয়েছি। তুলাটাকে একটু চওড়া করে এভাবে ছড়িয়ে নিয়ে আমি এখন আলুর রসের মধ্যে ডিপ করে নিচ্ছি। এই আলুর রসে চুবিয়ে তুলোটাকে নরম করে, তুলোটা যখন নরম হয়ে যাবে তখন এটা আমি একটু আলতো হাতে চিপে নিব যেন রসগুলো পড়ে না যায়। এবার আমি আমার হাতে লাগিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের চোখে লাগাবেন। এভাবে আপনারা পুরো চোখে তুলাটাকে বিছিয়ে দিবেন। আমি এখানে toner হিসেবে আলুর রস ব্যবহার করেছি। আলুতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি ও সি আছে। আর এই আলুর রসটা একটা ব্লিচিং এজেন্ট যা ত্বকের কালো দাগ দূর করতে অনেক বেশি সহায়ক। মুখের যে কোনো অংশের কালো দাগ দূর করতে আপনারা আলুর রসটা ব্যবহার করতে পারেন। এভাবে তুলাটাকে 10 মিনিট রেখে অপোজিট সাইডে আবার উল্টে দিব। এভাবে করে আমি 10-10-20 মিনিট এই তুলাটাকে রেখে আমার চোখটাকে কুলিং করে নিব। চোখটা অনেক বেশি ঠান্ডা হবে আর চোখে যে dark circle আছে এগুলো চলে যাবে আস্তে আস্তে। এবার আমি দেখাচ্ছি গ্রেট করা আলুগুলো আপনারা চোখে দিতে পারেন। এজন্য একটু কিছু গ্রেট করা আলু নিয়ে এভাবে চোখের উপরে আপনারা বিছিয়ে দিবেন। এভাবেও আপনারা পুরো 20 মিনিট রেখে দিবেন। রেখে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। এবার আমি দেখাচ্ছি কিভাবে আপনারা শসার রস অ্যাপ্লাই করবেন চোখে। সেমভাবে আমি তুলা নিয়ে শসার রসে চুবিয়ে নিচ্ছি। এভাবে আবার তুলাটাকে একটু হালকা চিপে আমি আবার হাতে লাগিয়ে নিচ্ছি, আপনারা চোখে লাগাবেন। শসার রসে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে আর এটা স্কিন টোন লাইটিং করে, তাই আপনাদের চোখের কালো দাগ দূর করতে, বলিরেখা দূর করতে এটা অনেক বেশি সহায়ক। শসার রস কিন্তু একটা কুলিং প্রপার্টি আছে যেটা আপনার চোখকে কুল করবে, হিলিং করে। আমি দেখাচ্ছি কিভাবে গ্রেট করা শসা আপনারা চোখে দিতে পারবেন। এজন্য গ্রেট করা শসাগুলোকে এভাবে ছড়িয়ে দিবেন যেন এই গ্রেট করা শসাটা পুরো চোখটাকে কাভার করে নেয়। এভাবে আবার আপনারা 20 মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এই toner টা কিন্তু আপনারা অবশ্যই দিনের বেলা ইউজ করবেন। এই চোখের ডার্ক সার্কেলগুলো দূর করতে আপনাদের স্কিন toner টা, আমি বলছি স্কিন toner টা আপনারা দিনে ইউজ করবেন অথবা সকালে। এটা প্রথম ধাপ।
আপনারা স্কিন টোন লাইটিং করতেও এই আলুর রস বা শসার রস ইউজ করতে পারেন। এই চোখের বলিরেখা দূর করার জন্য আমি এখন দেখাবো সেকেন্ড পদ্ধতি, যেটা হলো I moisturising cream. এই ক্রিমটা আমি ঘরেই তৈরি করব, এটাও বানানো খুবই সহজ। চলুন দেখে নিই কিভাবে তৈরি করতে হবে। এর জন্য আমি অ্যালোভেরা জেল নিয়েছি। এই জেলটা লাগবে। অ্যালোভেরা জেল আপনারা বাজারে বিভিন্ন ধরনের অ্যালোভেরা জেল কিনতে পাবেন। তো আমি বাসায় কিভাবে অ্যালোভেরা জেল তৈরি করতে হয় ইনশাল্লাহ নেক্সটে এই ভিডিওটি আপনাদের দিব। আর লাগছে আমন্ড অয়েল। আপনারা চাইলে নারিকেল তেলও দিতে পারেন আমন্ড অয়েলের বদলে। আর লাগছে গ্লিসারিন, আমি এখানে গ্লিসারিন ব্যবহার করব। আর লাগছে ভিটামিন ই ক্যাপসুল। এটা কিন্তু 200 mg vitamin E cap. এটার আপনারা যে কোনো আপনাদের ফার্মাসিতে পেয়ে যাবেন, কাছেই পেয়ে যাবেন, দেখে শুনে নেবেন। আর অবশ্যই এই সবুজ কালারটা নেবেন, এই সবুজ কালারটা ইউজ করার জন্য। আর রেড কালার যে লাল রঙের যে ভিটামিন ই ক্যাপসুলটা আছে, এটা কিন্তু খাওয়ার জন্য। তো আমি আই ক্রিমটা বানানোর জন্য 1 চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। আর একটু নিয়ে নিব, এই অ্যালোভেরা জেলটা একদমই কম হয়ে গেছে, সামান্য পরিমাণ, প্রায় 1.5 চা চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো আমন্ড অয়েল। আর আমি নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল একটা। আমি এখানে খুবই কম পরিমাণে তৈরি করব, কারণ এটা খুব বেশি দিন স্টোর করা যায় না। একটি টুথপিকের সাহায্যে আমি এটাকে ফুটা করে এটার ভিটামিন ই ক্যাপসুল থেকে আমি এটার অয়েলটা বের করে নিলাম। এখন নিয়ে নিচ্ছি গ্লিসারিন। 1 চা চামচ পরিমাণ গ্লিসারিন নিয়ে এই পুরো সব উপাদানগুলোকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। এটাকে ঠিক আপনারা 4 থেকে 5 মিনিট এভাবে মিক্স করবেন, একটা ক্রিমি ফর্মে এসে যাবে, এটা সাদা রঙের একটা ক্রিম তৈরি হয়ে যাবে। এই ক্রিমটা কিন্তু আপনার স্টোর করতে হলে অবশ্যই ফ্রিজে রেখে স্টোর করতে হবে। আর 10 থেকে 15 দিনের মতো এটাকে ফ্রিজে রেখে খুব ভালোভাবে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন এটার টেক্সচারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে একটা ক্রিমি ফর্মে চলে এসেছে। এভাবে আপনারা ঠিক 4 থেকে 5 মিনিট এই খুব ভালোভাবে ক্রিমটাকে মিক্স করবেন।
আর ছোট্ট একটি কৌটা বা ছোট্ট একটি বাটিতে আপনারা এটাকে স্টোর করতে পারবেন চাইলে। আমি একটি ছোট্ট বাটিতে এটাকে উঠিয়ে নিচ্ছি। এই ক্রিমটা আপনারা অবশ্যই রাতে ইউজ করবেন। কিভাবে ইউজ করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে ঢাকনা লাগিয়ে অবশ্যই ফ্রিজে রাখবেন, এতে করে এটার গুণগত মান একদম অটুট থাকবে। এই আই ক্রিমটা কিভাবে লাগাবেন আমি তাই দেখিয়ে দিচ্ছি। আপনারা আঙ্গুলে একটু নিয়ে এই ক্রিমটাকে চোখের ঠিক নিচে যে ডার্ক সার্কেলের যে পুরো এরিয়াটা আছে এটাতে নিচে উপরে দুই সাইডে লাগিয়ে নেবেন। নিয়ে এটাকে খুব ভালোভাবে ম্যাসাজ করতে হবে। যত ভালোভাবে এটাকে ম্যাসাজ করবেন ঠিক 2 থেকে 3 মিনিট দুই চোখেই এই উপর নিচ ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ এটাকে ম্যাসাজ করতে হবে। অনেক সময় ড্রাই স্কিনে dark circle বেশি হয় স্কিন ড্রাই হওয়ার কারণে, তাই আমি এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করেছি এই ক্রিমটাতে। অ্যালোভেরা জেলে কিন্তু প্রোটিওলিটিক নামক এনজাইম আছে। এই ক্রিমে আমি অ্যালোভেরা জেল ইউজ করেছি। চোখের চারপাশের ডাল স্কিনটাকে হাইড্রেট করবে এবং ময়শ্চারাইজ করবে এই অ্যালোভেরা জেল। এই অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যালোভেরাতে যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে সেটাও কিন্তু এই dark circle দূর করতে অনেক বেশি সহায়ক হবে। এটাতে আমি আরও ইউজ করেছি আমন্ড অয়েল। আমন্ড অয়েলে কিন্তু ভিটামিন ই ও ফ্যাটি অ্যাসিড থাকে, যা চোখের চারপাশের স্কিন সেলকে হাইড্রেট করতে সাহায্য করে। ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করেছি। ভিটামিন ই অয়েলে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, এটা স্কিন সেলকে ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে এবং dark circle রিমুভ করতে সাহায্য করে। এটাতে আমি আরও ব্যবহার করেছি গ্লিসারিন। গ্লিসারিন আমরা সবাই জানি এটা ত্বককে অনেক বেশি ময়শ্চারাইজ করে। গ্লিসারিনের মধ্যেও কিন্তু ফ্যাটি অ্যাসিড বিদ্যমান। এটা ড্রাই স্কিনকে ময়শ্চারাইজ করে, স্কিন ড্রাই হওয়া থেকে স্কিনকে প্রোটেক্ট করে। তাই আপনারা এই অবশ্যই dark circle দূর করতে চাইলে আমার এই প্রসেস ফলো করতে পারেন। এটা অবশ্যই আপনারা প্রতিদিন রাতে ইউজ করবেন ঘুমানোর আগে। ঘুম থেকে উঠে সকালে খুব ভালোভাবে মুখ ধুয়ে ফেলবেন। আর এই toner টা তো বলেই দিয়েছি, toner টা দিনে ইউজ করবেন। এভাবে যদি আপনারা প্রতিদিন এক মাস টানা ইউজ করেন, আমার মনে হয় আপনারা এক মাস না এক সপ্তাহের মধ্যেই পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবেন। তো আপনারা এটা ইউজ করে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কিছু টিপস দিয়ে দিই এই চোখের dark circle দূর করার জন্য। আপনারা প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি বা ফলমূল খাবেন। এতে করে আপনাদের স্কিন হাইড্রেট থাকবে, আপনাদের চোখে dark circle হতে বাধা দিবে। আর প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে না, ঠিক যতটুকু দরকার পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন। 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। আর অবশ্যই স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করবেন, প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করবেন। এগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে আমি 100% বলছি আপনার চোখে dark circle দূর হয়ে যাবে, অবশ্যই দূর হয়ে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা এই সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।